আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বাংলাদেশবাসী, দুইটা brand new iPhone fourteen Pro Max একদম ফ্রি, একটা আপনার জন্য, একটা আপনার ফ্যামিলির জন্য। খুব শীঘ্রই আপনার হতে যাচ্ছে এটা। দুই কেজি চাক সহ ন্যাচারাল মধু সুন্দরবন হানিবিডিতে পাচ্ছেন মাত্র পাঁচশো টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ একেবারে ফ্রি। সুন্দরবন হানিবিডির যে কোনো মধু ভেজাল প্রমাণে দুই লক্ষ ইউএস ডলার পুরস্কার। আমি জানি আপনি একজন বাংলাদেশের সচেতন এবং বুদ্ধিমান নাগরিক। এই সমস্ত প্রলোভনে পা না দিয়ে আপনি নিজেই ডিসিশন নিতে পারেন, নিজে একটু চিন্তা ভাবনা করতে পারেন। যেখানে প্রত্যেকটা ভালো জিনিস খুবই রিয়ার এবং আপনি জানেন আইফোনের চার্জারও দেয় না, সেখানে লক্ষ লক্ষ টাকা পুরস্কার, ডেলিভারি চার্জ একদম ফ্রি, দামে একেবারে সস্তা। সস্তা প্রলোভনে বাইক দিচ্ছে, গাড়ি দিচ্ছে, আইফোন দিচ্ছে, কার গিফট করতেছে, ডেলিভারি চার্জ ফ্রি করে দিচ্ছে। এই সমস্ত সস্তা প্রলোভনে আপনার মূল্যবান অর্থ ও সময় নষ্ট করবেন না। আমি বলবো সুন্দরবন হানিবিডি ডেলিভারি চার্জও ফ্রি করে না, কোনো কিছু গিফটও দেয় না। ডেলিভারি চার্জ সুন্দরবন হানিবিডিতে অগ্রিম দিতে হয়। হ্যাঁ, একটু যারা ভালো বিক্রেতা তাদের তুলনায় একটু কম দাম আছে, যেহেতু আমরা পাইকারি বিক্রয় করি সেই সূত্রে সামান্য কম দামে কিনতে পারবেন। তবে অবশ্যই অন্য অন্য সস্তা যে সমস্ত ব্যবসায়ী আছে তার থেকে অনেক বেশি। সুন্দরবন হানিবিডির প্রোডাক্টের দাম শুনলে আপনি আমাদের পেজ ছেড়ে না, চ্যানেল ছেড়ে না, দেশ ছেড়ে চলে যেতে পারেন। দামগুলো জিজ্ঞাসা করবেন আমাদের ইউটিউব চ্যানেলের কমেন্টে, ফেসবুক পেজের কমেন্টে এবং আমাদের হোয়াটসঅ্যাপ এবং ফেসবুক পেজের মেসেঞ্জারে। আমাদের WhatsApp number zero one seven four three nine six eight six one zero. আর অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। দেশ ও প্রবাস থেকে যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার করতে পারেন। সব সময় সেরা প্রোডাক্ট পাবেন, এটা গ্যারান্টি। আমাদের প্রোডাক্ট আপনার কাছে খারাপ মনে হলে যে কোনো সময় রিটার্ন করতে পারবেন, সম্পূর্ণ টাকা রিফান্ড পাবেন, এটা রিয়েল। সম্পূর্ণ টাকা রিফান্ড পাবেন এবং চব্বিশ ঘন্টার মধ্যে সেটা। আর রিটার্নের টাকাটাও আমরা দিয়ে দেব। আপনি প্রোডাক্ট আমাদের প্রোডাক্টে স্যাটিসফাইড না হলে রিটার্নের টাকা আমরা দিব এবং আপনার যে প্রোডাক্টের টাকাটা যেটা দিয়ে আপনি কিনছিলেন সেটা এনি টাইম রিফান্ড পাবেন। এটাই আমাদের প্রতিশ্রুতি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু।